প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ডে আমরা কিছু কমিটি করছি। জাতীয় কৃষক সমিতি পুরাগাঁও ইউনিয়নের সভাপতি, ওই ইউনিয়নের প্রায় জাতীয় কৃষক সমিতির সুবহান মামা সভাপতি, উনি প্রায় ওনার সদস্য প্রায় 200-র উপরে, 200-র উপরে। আমরা বিভিন্ন জায়গায় যুগানিয়া ইউনিয়নের খালেদা বেগম সভাপতি, নারী নেত্রী বক্তব্য দিয়ে গেল আপনাদের মাঝে। ওনারাও এখানে কমিটিগুলো রেডি করেছে। 7 নং ইউনিয়নের উমে কুলসুম, উনি জাতীয় কৃষক সমিতির প্রচার সম্পাদক জেলা কমিটির। তে আমরা এখানে আমাদের 14 দলের ওয়ার্কার্স পার্টি, আপনারা আমাদের এখান থেকে দলের একটা শেরপুর জেলার সাধারণ সম্পাদক, আমি আপনাদের দোয়ায় আছি। জাতীয় কৃষক সমিতির শেরপুর জেলার প্রেসিডেন্ট, তৃণমূল নারী উদ্যোগ সোসাইটির গ্রাসরুটের এটারও প্রেসিডেন্ট, শেরপুর জেলার কেন্দ্রীয় সদস্য ও আইন বিষয়ক সম্পাদক। তে আপনাদের মাঝে অনেকটি চেয়ার আপনারা আমারে দিচ্ছেন। আমি প্রত্যেকটাই চেষ্টা করতেছি গ্রামে গঞ্জনে প্রান্তিক কৃষক, প্রান্তিক নারীদের, অবহেলা নারীদেরকে নিয়ে কাজ করে চলে যাচ্ছি। তাই আপনারা যদি আমাদের এই নালিতাবাড়ী উপজেলার ভাইস চেয়ারম্যান পদে যদি জয়যুক্ত করেন, তাহলে আমি আপনাদের মাঝে আরও কাজ করতে পারবো। আমি আপনাদের নামে শ্রমজীবী সেবা হাসপাতাল আমি উদ্বোধন এখনও করি নাই, আমি আপনাদেরকে নিয়ে করব। আমি আমার জায়গায় সাইনবোর্ড দিয়ে রাখছি। আমি শ্রমিকদের জন্য হাসপাতালটা দিব। এটা আয়োজন হইল অঙ্গীকার ফাউন্ডেশন। আমি সমাজ সেবার অঙ্গীকার ফাউন্ডেশনেরও প্রেসিডেন্ট। অনেক যুদ্ধ করে রাজপথে তো অনেক দিন যাব, মামলা মোকদ্দমা, মানুষের ঝড় তুফান আছে, আমি ঘরে ফিরে যাই না, আমি ঘরে ফিরে নারী না। আমি আপনাদের কাছে থেকে মূল্যবান ভোট নিয়ে আমি ঘরে ফিরে যাব না, আমি গৃহিণী হবে না। আমি যদি এখানে আপনারা জয়যুক্ত করে আমাকে আনতে পারেন, আমাদের যে মূল্যবান একটা যে এখানে সরকারি একটা বেতন বা টিএ আছে, এইটাও আমি এই ফাউন্ডেশনের নামে আপনাদের নামে রেখে দিব। এইটাও আমি আমার নিজের পরিবারের সংসারের জন্য রাখবো না।
আমি চেষ্টা করতেছি যে আমি আপনাদের যে মূল্যবান ভোট নিয়ে আমি সেবামূলক কাজ করতে পারি, আপনাদের পাশে দাঁড়াইতে পারি। কেউ কেউ পালতে পারে না, মানুষের আপদ বিপদ বলে আসে না, এটা রাত দিন 24 ঘন্টায় আমাকে পাবেন। আমি আপনাদের দোয়ায় এখানে ছোট্ট একটা অফিস নিছি, এখানে আমাদের আরএমএ প্রশিক্ষণ চলে। এই যে একটা ই দেখতেছেন, এখানে নারীদের প্রশিক্ষণ হয়, এখানে কুটির শিল্প, ম্যাট শিল্প, এখানে অনেক প্রশিক্ষণ হয়, বিসিকের প্রশিক্ষণ হতেছে। এখানে সব প্রশিক্ষণের মাঝে এই যে আমাদের একটা এবি ভ্যান আসছে আপনাদের জন্য, আমি অনেক যুদ্ধ করে আনছি এই ভ্যানটা। এখানে একদম কম, আগে 2% আসছিল, এখানে আবার 1% বেড়ে গেছে। এটা নিয়েও যুদ্ধ করতেছি। এটা 50,000 টাকা থেকে 5 লক্ষ টাকা যাদের এগ্রো ফার্ম আছে, ছোট ব্যবসার দোকানপাট আছে, তাদের জন্য তৃণমূল নারী উদ্যোক্তা সোসাইটি থেকে আমরা এই প্রকল্পর টাকাটা 50,000 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত আছে। এর উপরেও আছে যারা এটা গড়ে উঠতে পারে, এখানে 2 কোটি 3 কোটি টাকা পর্যন্ত আছে, কারণ তাদের ওই প্রতিষ্ঠান ওই ব্যবসা যারা দেখাইতে পারতেছে। এইটা কোন 1 লক্ষ টাকা 3200 টাকা নেয় 3 বছর। এটা এক জায়গায় যদি আমরা এক জায়গায় দিয়েও রাখি বা একটা গাভী কিনেও রাখি, এটা কিন্তু দেওয়া সম্ভব। তাহলে আমরা এই কাজগুলো করে যেতেছি। এখানে চাম্পারানি পাল, চাম্পারানি বর্মন, উনি ছোট্ট একটা দোকান আছে, উনি 1 লক্ষ টাকা পাইছে। তাহলে কি আমরা ওনার ফ্যামিলিটা কি একটা ছোট একটা গাভী রাখলেও তো আসবে না। আমাদের যুগানিয়া ইউনিয়নের সভাপতি খালেদা ম্যাডাম, ওনারও একটা ছোট্ট দোকান দেখাইছে, উনি 50 লক্ষ টাকা, 50,000 টাকা পাইছে। আমাদের আরো অন্য অন্য নারীরাও, ওনাদেরও বাজেট পাশ হয়েছে, তে এখনো হাতে পায় নাই। আজকে মেসেজ আসার কথা, আসে নাই। আগামীকাল বা বিকেলবেলা মেসেজগুলো তো বাংলাদেশ ব্যাংকে থেকে এইভাবে অডিট করে ছাড়তেছে, আসলেই আমার হাতে ক্ষমতা নাই, ওনাদের অ্যাকাউন্টে চলে যা, ওনারাই নিজ দায়িত্বে ওঠা। আমরা শুধুমাত্র আয়োজন করে প্রশিক্ষণ করে সার্টিফিকেট দিয়ে ওদেরকে মূল্যায়ন করে শুধু দেই। এটার কোনো জমি জমা লাগে না, এটা শুধু এনআইডি কার্ড আর হইলো আপনাদের 5 কপি 3 কপি ছবি, আর হইলো চেয়ারম্যানের একটা আছে। এইটার উপরে ভিত্তি করে আমাদের জমি না, প্রান্তিক নারীগর কোনো জমি আছে? আমাদের কোনো জমি আছে? অবহেলা নারীরা না আমরা। আর প্রান্তিক কৃষকের কোনো জমি থাকে? ওই কারো কাছ থেকে হয় 10 শতাংশ 5 শতাংশ বগরানি, ওইটা তো আমার না। ওটা যদি আমার হইতো তা তো আমি আপনার কাছে হাত বাড়াইলাম না।
আমরা ওই শুধু ওই কাগজটির উপর ভিত্তি করে প্রশিক্ষণ ওই সেবামূলক কাজগুলো আমরা করে যাচ্ছি। আশা করি আমি যদি আপনাদের দোয়ায় পাশ করতে পারি, আপনারা যদি পাশ করেন, তাহলে আমি আরো কিছু কাজ করতে পারবো। আমি এখান থেকে তৃণমূল নারী উদ্যোগ গ্রাসরুটের অন্যান্য এখানে নারীরা আছে, আমাদের নান্নু ভাই এখন মন্ত্রী হয়েছে, উনি আমাদের এই
ননদ।
জাহাঙ্গীর কবির নান্নু, ওনারে আমরা মিটিং করে আসছি। ওইখানে যে আমরা নারীরা যে নির্বাচন করে আসছি, জয়যুক্ত করে আসছি, উনি এখন মন্ত্রী। আমাদের এই তৃণমূল নারী উদ্যোগ গ্রাসরুটের উনি উপদেষ্টা, 64টা জেলাতে উনি কাজ করতেছে। আমি এখন যাত্রা কেবল শুরু করছি, এখনো আমাদের সব কেবলমাত্র আমি 5টা উপজেলার দায়িত্ব পাইছি। আমার জেলাটার মাত্র কেবলমাত্র ডিম্ব শুরু করছি, এখনো 4টা উপজেলায় এখনো কাজ ধরিনি। এখন সামনে নির্বাচন, বিভিন্ন ওয়ার্ড থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে আমি চেষ্টা করি যে ওদের পাশে দাঁড়ানোর জন্য। আর আমাদের কাজগুলো হইল যে জাতীয় কৃষক সমিতি আমাদের ধানের কি এত পরিশ্রম কইরা সার বিষ তেল এখানে খরচ করিয়া আমরা এখন কি যখন ধান বিক্রি করতে যাই তখন ওই মূল্য দামটা পাই, তার জন্য আমরা জাতীয় কৃষক সমিতি। এইখানে কৃষকরা কি করে ওই সরকারি ভাবে গুডান, যাদের হাতেই ক্ষমতা যায় তারা কি করে সীমিত মূল্য দিয়ে ধানটা বিক্রি করে। এই ধানের মূল্যটা তখন কি ওদের কাছ থেকে নেওয়া হয়। আমি যদি একটা শ্রমিকের খেতে যায় তখন এখন আর করলে এই যে যুগটা 1000 টাকা তো করলে পাবেন না, পাবেন? তাহলে আমি 1000 টাকা দিয়ে একটা লোক নিলে, আমি একটা শ্রমিক নিলাম, এখানে সর্বোচ্চ 2 থেকে 3 কাঠা কাটতে পারবে, এর উপরে করলে কাটতে পারবে না, এটা আনতে পারবে না। তাহলে ওইখানে আমার ধানের কয় টাকা পাবে? তখন ধানটা বিক্রি করাই দ্রুত বিক্রি করিয়া এই ধানটা বিক্রি করে আমার শ্রমিকের টাকাটা দিয়ে দেওয়া লাগে। তখন আমি কি করি, কিছু নাটোরের না নড়াইলের আমাদের এক কৃষক আদিবাসী, উনি শেষ পানি আনার জন্য যায় সিরিয়ালে আসছিলেন, ওই যে মামা কাকার সিরিয়ালটা আগে, ওনার পানির জন্য বারবার ঘুরতে ঘুরতে ওর ভিতরে খুব এসে গেছে, এসে আত্মহত্যা করছে।
রাজশাহীর।
রাজশাহী উনি আত্মহত্যা করছে। তার জন্য আমরা 64টা জেলায় আমাদের জাতীয় কৃষক সমিতির আমরা রাজপথে দাঁড়াইছি। ওনার মামলাটাও নাই নাই। আমাদের রাজশাহী ফজলুল হোসেন বাদশাহ উনি দুই দুইবারের মন্ত্রী, এমপি ছিল। উনি নিজে এই খবরটা পায়া নিজে থানায় যায়া, নিজে যায়া মামলাটা দায়ের করছে। তাইলে আমরা কৃষক কত অবহেলা হয়ে আছি, এটা কেউ বুঝতে পারি না। আমরা কি করি যে সবাই মিলেমিশে আমরা জাতীয় কৃষকটা, কৃষক সমিতিটা সবাই মিললে মূল্যবান জিনিসগুলা কইলে আসে এই কৃষি অফিসে, তখন কি করি যে আমাদের যে সিরিয়ালটা আছে, এই সিরিয়ালটাকে যারা কৃষক নাও থাকে তার জন্য সার, তার জন্য বিষ, তার জন্য বীজ ওরাই যায় পাইতেছে। অথচ আইনে হাইরা হয় বিক্রি, আর নাহলে আমি নিজে প্রমাণ এই বীজ দান আইনা মুরগিরে দিয়া উনি বসে আছে। এইটা আমরা ভিডিও করে নিয়ে আসছি। আইনা হাইরা এইটা নিয়েও আমাদের যুদ্ধ হয়েছে। তাইলে আমরা কি করবো? যারা প্রান্তিক কৃষক বর্গানে ওরও তো বীজ লাগে। আমার মামার উনি জাতীয় কৃষক সমিতির, তখন আমার ওই আমি ঢাকায় চলে আসি, ঢাকায় খবর পাই, মামা ফোন দেওয়ার পরে মামারে বলছি, মামা আপনার লিস্টটা নিয়ে যে কৃষি অফিসে দিবে। আমার সাথে সাথে বলতেছে এটা তো দেওয়া শেষ, চেয়ারম্যানের কাছে চলে গেছে। তখন বলছি মামা আপনি চেয়ারম্যানের কাছে যে একটা প্যাকেট হলে আপনি উদ্ধার করবেন, আপনার পরিচয় বাধ্যতামূলক আপনারা দিবে, পরিচয় দিছে আপনার প্যাকেট দিছে। আমরা এখানে 300 লোকের দিছি, দেওয়ার পরে আমরা সরিষা পাইছি আর বীজ পাইছি, সার নাই, সার বিক্রি হয়ে গেছে। তখন যদি আমরা এই কমিটি 200 লোক যদি রাস্তা ওইখানে যায় ঘেরাও করে দিবে না, এই কমিটির লোকগুলা দিবে না, বিক্রি করতে পারবে? তখন আমরা ওইটা কি করি, ও আজকে সুবাহান মামা গেছে, এই ওর পাশে আমরা যাবো না, ওরটা ওই দিলে দিক না দিলে না দো। এই যে মামা যে বাস করছে, মামার পিছনে তো একা রয়েছে, মামা তো ওই কাকারে দিতেছে, আমারে তো দেয় না। তার জন্য আমাদের জাতীয় কৃষক সমিতি আমরা কারো কাছে কোনো দেই নেই। আমার 14 দলের একটা অরিস, এই অংশটা আমি নিজে হাতে পাই আমার জেলায়। আমি করোনার সময় রাজপথে, করোনার সময় আমি প্রত্যেকটা ইউনিয়নে ওয়ার্ডে সর্বমন্ত্র খাবার আমরা আবুল বাসার ব্রিগেড করিয়া, ও সময় কাউকে নামতে দেয় না, ব্রিগেডের মধ্যে করিয়া এই খাবারগুলো আমি আমাদের কর্মী ঘরে নিয়ে ঘরে ঘরে পাঠাইছি। মা ছেলেটা যা আছে যেরকম পারছি ঢাকা থেকে, জাফরুল্লাহ চৌধুরী আমার অভিভাবক গণট্রাস্টের, ওনার কাছ থেকে আমি প্রতি বছরই শেরপুর থেকে যায়া এখান থেকে চিঠি দিয়া আমি মোটা কম্বল গণট্রাস্টের সুন্দরবন কুরিয়ারে চিঠিটা দেওয়ার মধ্যে বরাদ্দ শেরপুর থেকে আসছে। এই কম্বল গুলো এসে হেরা প্রান্তিক কৃষক, প্রান্তিক নারী যারা আছে তাদের মধ্যে বেরিয়ে গেছে। আমার কোন কিছু নাই, আমি আমার কোন একদম রাজপথে। আপনারা যেরকম ভূমি, আমি আপনার ঘর থেকে ভূমিহীন, আপনার ঘর থেকে আমি ভূমিহীন। আমি শ্রম দিয়ে ঘাম দিয়া তার কাছে যাবো, কেউ অবহেলার মধ্যে পড়ে আছে, তাদের পিছিয়ে পিছিয়ে ঘুরি দৌড়াই। যে ওর যদি আমি সেবাটা করতে পারি তাহলে এই লোকটা আমার। তাহলে সব কিছু মিলেই আমি আজকে আপনাদের শ্রমজীবী মানুষরা আমাদের উৎসাহ করে আমার এই পথে নিয়ে আসছে। তাহলে আমি চাই আপনারা আমাদের কাছে যে বিতরণটা আমরা এই ভিক্ষা করে আনি, ভিক্ষাটা তো পাই, তারপরেও যে এন থেকে একটা বাঘ পায়া আমি প্রত্যেকটা ইউনিয়নে যে যারা যারা আমাদের কাছে শ্রমিকরা আছেন তাদেরকে নিয়ে ঘরে ঘরে পৌঁছাইতে পারবো। সবচাইতে কাজ হইল আমাদের সবাই আমরা মানুষ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মানুষ, সবাই আমার লোক। তাইলে কেউ কেউ অবহেলা করতে পারবে না। একজনের বিপদ হলে আরেকজন যায় ঝাঁপায় পড়বে। আমরা চাই যে সবাই যাতে সংগঠিত থাকে, সংগঠিত থাকলে একটা শক্তি, এই শক্তিটা সব জায়গায়। আমার এক পুরাগাঁও নুন্নি ইউনিয়নের আমার এক ছেলে ধরা পড়ছে মেঘালয়ে, আমারই কৃষকের সন্তান ধরা পড়ছে। আমি আপনার সাথে এই যে তাল মিলিয়ে গেছি, বসছি আবহাওয়ার এখানে থেকে ওই ধরে নিয়ে যে আমার 7 আপ নিয়ে আসলো, এখানে 7 আপ মনে করে নিয়ে আসছে, ওইখানে যে পেপসি বোতল রেখে দিছে এটা তো আর আমার ছেলে জানে না, যারা পার করতেছে এটা তো আর বুঝে নাই। তাহলে নিয়ে আসার পরে এখানে লোক তো ফিটিং করাই প্রশাসনরা, তো প্রশাসনরা ফিটিং করা ও ওইখানে বসে একটা গাছের তলায় বসে একটু পানি একটা রুটি ঘুরতে গেছে, বাচ্চা মানুষ তো, ঘুরতে যাওয়ার পরে নিয়ে বসছে, ওরাও যায় বসছে। সবারই জিজ্ঞেস জিজ্ঞেস করতে করতে যায় হেরা এখানের মাঝখান থেকে আমার ওই কৃষকের সন্তান না বোঝা অবলা তারেও গ্রেপ্তার করছে। ওইখান থেকে নিয়ে এসা ঝুলাইয়া এখানে। তখন আমি পঞ্চগড়, ওইখানে আমার মিটিং, তখন পঞ্চগড় থেকে ফোন গেছে রাত 12টার পরে। পরে ফোন যাওয়ার পরে এখানে থানায় ফোন দিলাম, ওই সময় বিপ্লব ছিল, বিপ্লবকে বললাম যে আমার এই অবলা শিশু কৃষকের সন্তান 10টি টাকা ইনকাম কইরা পেপসির বোতল কিনতে পারবো না, এই ব্যবসা করতে যাব না, পারলে সহযোগিতার মধ্যে থেকে আমার এই সন্তানদের রেখে যাওয়া লাগবে, নাহলে আমি রাজপথে নামবো আমার জনগণ নিয়ে, আমার কৃষকের কমিটি নিয়ে, আমাদের যারা যারা কমিটিতে আছি 64টা জেলায় আমি মানববন্ধন করব।
তখন আমার মোবাইলের এই ফোকাসটা পেয়ে আমার সন্তান থানা থেকে রেখে গেছে, বাকি দিয়ে চালান দিছে। তাইলে আমরা যদি কৃষকের কমিটি না থাকতো, ওই মুহূর্তে আমার ফোন না থাকতো, তাইলে তো জীবনের নাম তো একটা লাল কালি দাগ উঠে যেত। আমার মামা সুবহান মামা অনেক দিন যাবৎ, আমার একটা ছোট ভাই আছে, উনি ঢাকায় থাকে, অনেক দিন যাবৎ টাকা দিয়ে রাখছে জমিনের দলিলের বিষয়। মামার এলাকায়, নাম হলো সরকারটার নাম কি, মতিন সরকার। মামার সাথে আমার কুড়ে দেখা, আমাদের প্রতিরোধ যোদ্ধা, উনি আমার সাথে আমার মামা, ওই মামার সাথে আমার এই মামা। তখন মামার সাথে দেখা হইলো, মামার সাথে মত বিনিময় আলাপ হইলো। আজকে 4 বছর ধরে টাকাটা নিয়ে রাখছে, 4 বছর না 5 বছর মামা নিয়ে রাখছে, দলিলও নাই, হতাশা, কোনো জমিনও নাই, টাকাটা নিয়ে রাখছে। তখন আসলাম, নালিতাবাড়ি আসছে, আমার মামা আসছে, উনি আমার জীবনের থেকে মামা।
হ্যালো।
10 টাকা খেলে মামার কাছ থেকে চায়া খাবো, মিথ্যা কথা বলে খাবো না।
হ্যালো।
তা আমার মামা আমার ডাকে সাড়া দিছে, তাহলে কি আমার কি ব্লাডের সম্পর্ক ওর থেকে বেশি?
হ্যাঁ।
রাত দিন 24 ঘন্টা যোগাযোগ আছে।
হ্যাঁ, কও শুনতেছি।
আজকে এই রৌদ্রের মাঝে আমার ডাকে সারায় আমাদের মামারা আয়া সারা দিয়ে আসছে।
হ্যাঁ।
তাইলে ওই সময় আমি ওই সরকার দ্বারে মতিন মামারে নিয়ে আমি মামারে শ্রদ্ধা করে নিয়ে আসছি।
হ্যাঁ, তোমার ফোন দিছে, তুমি ফোন নিয়ে যাও।
আমি রেজিস্ট্রি অফিস থেকে মামার সম্মানের সহিত আপনার সাথে দুটা কথা বলবো আমার অফিসে।
তুমি তোমার যাবার গেছি না,
আপনি মানি মানুষ, আপনি আমার অফিসে আসেন।
মসজিদ মেম্বারের বাড়ি যাবার গেছি না, তোমার তোমার ফোন দিছে, আমি ফোন দিয়েছিলাম।
আসছে, কথা বলছে, বলার পরে মামা আপনার তো প্রতিবেশী, জমি লাগবো না, জমি যদি দেন তাহলে আমার কাছে দেন।
আমি তোমার যাবার গেছিলাম মসজিদ মেম্বারের বাড়ি, মসজিদ মেম্বারের বাড়ি যাও তুমি।
বললো যে মামা একটা তারিখ দেন, আমরা তো সবাই এক ফ্যামিলির লোক, তারিখ দিছে, তারিখটা বলে রেখেছে। ঢাকায় মামার বাসা, ফোন দেওয়ার সাথে সাথে মামার মোবাইলে, তার মোবাইলে টাকা দিল, এই মোবাইলে টাকাটা পাঠাই দিল। টাকাটা পাঠাবে মামার এটা উঠাই দেয়, কারণ এটা জোর জুলুম না, আপনি আমার কাছে কেন জোর জুলুম না, আমি বুঝাইয়া পরে কই মামা নিয়ে আমার 2টা কিস্তি স্টার্ট দেয়, আমি মামার আমি দেই নাই, মামা বলছে মামা নিয়ে দিলাম তাইলে এটাই তো টুপি টাকা, আমরা কি করতে পারবো?
হ্যাঁ, নির্বাচন
এছাড়া তো আর কোনো কিছু করতে পারবো না।
ফোন ফোন
রাস্তাঘাটে জ্বর তুফান, মামলা মোকদ্দমা বিচার, আমি তো আর ওই রকম চেয়ারম্যান না, মেম্বার না। আমার অফিসে হাজার হাজার ফাইল আসে, আসে কে থানা, কে বিধবা, কে বাল্য বিবাহ আসে। আমি প্রশাসন নিয়ে, মিডিয়ার লোক নিয়ে যতটুকু সম্ভব
আছি হারাই হারাই।
আপনারা আমার জয়যুক্ত করলেও পাশে আছি, জয়যুক্ত না হলেও আপনাদের পাশে আছি। আমি ঘরে ফিরে যাব না, আমি ঘরের নারী না। আমি আপনাদের কাছে আল্লাহর রাস্তায় একটা ভিক্ষা চাই। এই ভিক্ষাটা প্রত্যেকটা ইউনিয়নে ওয়ার্ডে আমি এই ভিক্ষা দিয়ে যদি আমি জয়যুক্ত করতে পারি, আমি আপনাদের কাজ করব। আপনাদের কাছে আমি এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করব। আসসালামু আলাইকুম।